আমার আন্ধার ঘরটা হইব আলো, আন্ধার ঘরটা হইব আলো, দয়াল নবী আইলে গো, আমার দয়াল নবী আইলে গো, ভাবি আমি মনে মনে গো, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। আন্ধার ঘরটা হইব আলো, আন্ধার ঘরটা হইব আলো, দয়াল নবী আইলে গো, আমার দয়াল নবী আইলে গো, ভাবি আমি মনে মনে গো, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। নিজ গুণে না আসিলে কে আনিতে পারে গো, তোমায় কে আনিতে পারে গো। নিজ গুণে না আসিলে কে আনিতে পারে গো, তোমায় কে আনিতে পারে গো। আইবে বলে প্রাণের নবী, আইবে বলে প্রাণের নবী, আশায় থাকি চাইয়া গো, আমি আশায় থাকি চাইয়া গো, ভাবি আমি মনে মনে গো, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আন্ধার ঘরটা হইব আলো, আন্ধার ঘরটা হইব আলো, দয়াল নবী আইলে গো, আমার দয়াল নবী আইলে গো, ভাবি আমি মনে মনে গো, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। চাই না আমি হইতে বাদশা, চাই যে চরণ খানি গো, আমি চাই যে চরণ খানি গো। চাই না আমি হইতে বাদশা, চাই যে চরণ খানি গো, আমি চাই যে চরণ খানি গো। আমার দয়াল নবীর অজুর পানি, দয়াল নবীর অজুর পানি, অমৃত সুধা জানি গো, ভাবি আমি মনে মনে গো, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
আপনি দয়াল, আমি কাঙ্গাল, এই মিনতি করি গো, আমি এই মিনতি করি গো। আপনি দয়াল, আমি কাঙ্গাল, এই মিনতি করি গো, আমি এই মিনতি করি গো। সারা জীবন অধম হাবিব, সারা জীবন অধম হাবিব, করব আপনার গোলামি গো, ভাবি আমি মনে মনে গো। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।